মহাসড়কে সেই মই ব্যবসায়ী আটক। পাঁচ টাকায় মই দিয়ে মহাসড়কে ডিভাইডার পার, ভিডিও ভাইরাল। পারাপারে জড়িত এরা কারা, এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মই দিয়ে সড়ক বিভাজন বা ডিভাইডার পার করে যাত্রীদের কাছ থেকে টাকা আদায় করা সেই যুবককে আটক করেছে হাইওয়ে পুলিশ। আটককৃত যুবকের নাম রবিউল। তিনি চট্টগ্রাম জেলার মিরসরাই থানার আলতাব হোসেনের ছেলে।
সতেরো মার্চ দুপুর পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের শিমরাইলে এমন চিত্র ছিল বলে জানিয়েছে স্থানীয় লোকজন। ভিডিওটি যেখানে ধারণ করা হয় তার পাশেই সড়ক ও জনপথ বিভাগ নারায়ণগঞ্জের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়। ওই জায়গায় পথচারীদের পারাপারের দুটি ফুট ওভারব্রিজ রয়েছে, পাশেই রয়েছে হাইওয়ে পুলিশের শিমরাইল ক্যাম্প।
মই দিয়ে রাস্তা পারাপারের দৃশ্য বাংলাদেশের সমগ্র মানুষই কম বেশি দেখেছেন। যে ভিডিওটি ভাইরাল হয়েছে ঢাকার চিটাগং রোডের, সেটি আজ বাংলাদেশের মানুষকে নতুন কিছু প্রশ্নের মধ্যে সংযুক্ত করেছে। আমরা বাংলাদেশের সম্পর্কে শুনেছি যে বাংলাদেশ বিশ্বায়নের এই যুগে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। এই স্মার্ট বাংলাদেশ করতে গিয়ে স্মার্ট বাংলাদেশের এখন পারাপারের সিস্টেমটা, রাস্তা পারাপারের সিস্টেমটাও স্মার্ট পদ্ধতিতে হচ্ছে।
প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, বাংলাদেশে একটি ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়াতে, টিভি চ্যানেলগুলোতে সব জায়গায় ভাইরাল। মই দিয়ে টাকা কামাচ্ছে বাংলাদেশের লোক, যেখানে কোটি কোটি ডলার খরচ করে সরকার রাস্তা বানিয়েছে, আর সেই রাস্তা থেকে পাঁচ টাকা ইনকাম করে সরকারকে একবারে রাস্তায় নামিয়ে দিয়েছে। দর্শক শ্রোতা, ডিজিটাল বাংলাদেশ সিঙ্গাপুর থেকেও এক ধাপ এগিয়ে রয়েছে এখন আমাদের এই সোনার বাংলাদেশ। সরকার এত টাকা খরচ করছে, এত টাকা খরচ করে রাস্তা করছে, আর পাঁচ টাকার জন্য সমস্ত সরকারের প্ল্যান কিংবা এই ডিজিটাল বাংলাদেশের সুনাম ধ্বংস করে দিয়েছে। এখানে পুলিশ প্রশাসনের লোক ছিল, তাকে গ্রেপ্তার করে নাই। যখন ভিডিওটি ভাইরাল হয়েছে তখনই তাকে গ্রেপ্তার করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এমন কিছু মন্তব্য করেছেন ডক্টর ফয়জুল হক। সেই ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। সেই সাথে সাথে অবশেষে সেই ছেলেটিকে গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন। প্রমাণ সহকারে দেখবেন আজকে সেই ভিডিওটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিও একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মই দিয়ে রাস্তা পারাপারের দৃশ্য বাংলাদেশের সমগ্র মানুষই কম বেশি দেখেছেন। যে ভিডিওটি ভাইরাল হয়েছে ঢাকার চিটাগং রোডের, সেটি আজ বাংলাদেশের মানুষকে নতুন কিছু প্রশ্নের মধ্যে সংযুক্ত করেছে।
আমরা বাংলাদেশের সম্পর্কে শুনেছি যে বাংলাদেশ বিশ্বায়নের এই যুগে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। এই স্মার্ট বাংলাদেশ করতে গিয়ে স্মার্ট বাংলাদেশের এখন পারাপারের সিস্টেমটা, রাস্তা পারাপারের সিস্টেমটাও স্মার্ট পদ্ধতিতে হচ্ছে। তথা এখন আমাদের ফুট ওভার ব্রিজ মই দিয়ে সেখানে পালন করা হচ্ছে এবং সেই জায়গাটাতে আবার মই বসিয়ে একজন ব্যক্তি মইয়ের ভাড়াও নিচ্ছেন। তার মানে আমরা আধুনিক বিশ্বের কোন জায়গায় অবস্থান করছি যে আমার দেশের মানুষের যেহেতু অর্থনীতি ভালো, সবই সুন্দর, পাশাপাশি ফুটওভার ব্রিজ আমরা মই দিয়ে বানাচ্ছি, সেখানে আবার একজনকে আমরা টাকাও দিচ্ছি, এর চেয়ে তো আধুনিক স্মার্ট আর কোনো দেশ হতে পারে না। আপনারা হয়তো মনে করতে পারেন যে এই স্মার্ট বাংলাদেশের এই মইয়ের যে একটি নতুন সংস্করণ চালু হয়েছে, আবিষ্কার হয়েছে, এই কাজটি কার কারণে হয়েছে, কার এটা অপরাধ, এটা নিয়ে আমরা শুরুর দিন খুব বেশি অনলাইনে মত্ত ছিলাম। সকলেই ধরেছি এই ব্যক্তিটির অপরাধের কথা, ব্যক্তি কিভাবে করছে, ব্যক্তিকে পুলিশে দেওয়া উচিত, দ্রুত অ্যারেস্ট করা উচিত, কত গল্পই তো আমরা শুনেছি অনলাইনে। কিন্তু এর পিছনে গোপন রহস্য কি কেউ জানার চেষ্টা করেছি? আসলে এই জায়গাটায় মইয়ের পদ্ধতিতে আধুনিক পদ্ধতির যে একটা সংস্কার শুরু হয়েছে, এখানে এখানে যে ফুটওভার ব্রিজটি এই সিএনজি চালক ভাইটি আবিষ্কার করেছেন, এর মূলে রহস্যটা কি? আপনাদের লজ্জা হওয়া উচিত। বাংলাদেশে যারা বলছেন বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গিয়েছে, অস্ট্রেলিয়া হয়েছে, কানাডা হয়েছে, আপনার একটি নির্দিষ্ট বাস স্টপ নেই, যেই বাস স্টপে আপনার এই মানুষগুলো নামবে, নির্দিষ্ট বাস স্টপের কাছে অন্য রাস্তা পারাপার করে আরেক জায়গায়, মানে আমি যে পাশে বাস থামাচ্ছি পরবর্তী পাশে বিপরীতে অপোজিটে আমার কেউ যাবেন, সে ধরনের কোনো ব্যবস্থাপনা আপনি রাখেননি। আপনি এখানে একটি ভালো ব্রিজ নির্মাণ করে এসকেলেটর দিতে পারেননি, কিংবা পাতাল লাইন করে সেখান থেকে আপনি মানুষকে ওই পাশে নিতে পারেননি, কিংবা রাস্তা ক্রস করার পদ্ধতি বিশেষ কোনো হোয়াইট কালারের পেইন্ট দিয়ে আপনি সেখানে স্পেশাল কোনো গেট রাখতে পারেননি। মহাসড়কের মধ্যে আপনি যখন এগুলো করতে ব্যর্থ হয়েছেন, তখন আবার আপনি বাংলাদেশের এই যে বাস মালিক সমিতির এদের কোনো আইন কানুনও শিখাতে পারেননি। আপনার এই যত্রতত্র ড্রাইভার যে নামাচ্ছে, সে তার দায়বদ্ধতার জায়গা থেকে কোনো রকম ঠেলে মানুষদেরকে যে কোনো এক জায়গায় নিক্ষিপ্ত করছে। মানুষটা কি জান্নাতে যাচ্ছে না জাহান্নামে যাচ্ছে, না মানুষটা এখানে পড়ে এই মুহূর্তে দুনিয়া শেষ হয়ে যাবে, তার কোনো হিসাব এই ড্রাইভারদের নেই।
শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর সেই ডক্টর ফয়জুল হকের কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।